আজকে মেয়ে ক্যারেক্টার নিয়ে আসলাম, দেখা যাক এনিমি মেয়ে ক্যারেক্টার দেখে পটে কিনা। এনিমি যদি পটে যায় তো সে একটা video হয়ে যাবে। ও বুঝে না ফেললি হয়, ওই যে দেখছে, হ্যাঁ পটে গেছে। হ্যাঁ ওখানে এই যে ঘুষোচ্ছে, এখন এসে টিম আপ করার ধান্দায় থাকবে, টিম আপ করছে। মেয়ে ক্যারেক্টার দেখলে তো তোমরা গলে যায় বা খোকা, কোনো লাইন নাই, গলাটাই স্বাভাবিক। কিন্তু হারামি যেন এর ভিতর না ঢুকে নাম না দেখলি হস, নাম দেখে ফেললি তো সমস্যা, নাম দেখলি তো বুঝতে পারবে যে এটা ছেলে মেয়ে না। এখন দেখা যাক নাম দেখে কিনা। হারামজাদা মনে হয় নাম দেখছে সম্ভবত, পাশে তো দৌড়ে বেড়াচ্ছে, লাইন কিছু বুঝতে পারছি না। এ যদি বুঝে যায় অথবা আমার নাম যদি একবার দেখে ফেলে তাহলে তো শিওর মারবে। এ তো গাদ্দারি করবে, এ গাদ্দারি করে দিয়েছে, বললাম না গাদ্দারি টিম আপ করতে করতে হারামি নাম দেখে ফেলেছে, নাম দেখে ফেলেছে, মার দিয়েছে। আর হবে না, এবার ওর কসম দিতে হবে ধরে, ওর উত্তম মাধ্যম হবে এবার। বেটা ছেলে মেয়ে মানুষ দেখে প্রথমে আর মারলে না, মেয়ে ক্যারেক্টার নিয়ে এসেছি প্রথমে আর মারলে না, যেই দেখতে পেয়েছে যে নাম দেখেছে হয়তো, দেখে এবারটা বুঝতে পেরেছে ছেলে। হারাম দাদা, মেয়ে দেখলেই তোমাদের টিম আপ করার মন চায় তাই না? মানে মেয়ে ক্যারেক্টার দেখলেই তোমাদের টিম আপ করতে মন চায়। এখনো ভালো হয়ে যাও সব, হারামি কোনে সময় আছে, ভালো হয়ে যাও হারামজাদা সব। ভাবছে যদি মেয়ে হইতো তাহলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতাম, কিন্তু আশায় যে পানি পড়ে গেছে, এখনো রেগে গেছে এই জন্যই। দাঁড়াও তোমার মেয়ে ক্যারেক্টারের খেলা একটু দেখায় দেবো এবার। এ নাও বাড়ি যাও, বাড়িতে ঘুরে আসো খোকা। আপাতত দিলাম এক রাউন্ড কসন। আর হারামজাদারা সব মেয়ে মানুষের পেছনে গইলে না যে, খেলার দিকে মনোযোগ দাও সব হারামজাদা সব, সামনে ক্যারেক্টার না দেখে সব মারির দিকে মনোযোগ দাও। তো এবার দেখা যাক দ্বিতীয় রাউন্ডে দিতে পারি কিনা কসন ওর এখন। ও এইবার যদি আমার মারতে পারে তা শিওর আমি আমার লল দিতে পারে, ও যদি মারে তা। আর আমি M10 max নেছে। হ্যাঁ ওই আসছে দেখা যাচ্ছে হারামজাদার। এই যে পেছনে নেমে গেছে। আরে সব বডি লাগে, হেডের ধান্দা করছি তারপরেও সব বডি। দেশ কি ইমোট দেখাবে না? আমি তাহলে মনে হয় ইমোট দেখাবে। 14 গ্রাম এসপিতে শালা বিছে গেছে। আল্লাহর পয়ালায় ওইটুখানি জন্য মরলে না কেন, ওইটুকুন তুই মরে যাবে। এইবার তোর M10 দিয়ে ওয়ান টেপই মারবো, কোনো বডি না। আয় এ জায়গায় ক্যাম্পিং করে মায়ের হবে তোর। এবার চলে এসে গুলি তো দেখছি মাটিতে মারছে ওর গায়ে মারার জায়গায়। সামনে শেষ। এ মনে হয় টিম আপ করার চেষ্টা করলো সম্ভবত, আমি ড্যামেজ খেয়েছি বলে মনে হয় এই জন্য গায়ে হাত দেয়, মানে মারিনি। আমি বুঝতে পারিনি প্রথম দিকে, পরে যে বুঝলাম। ওইটুকুখান সময়ের ভিতর কি বোঝা সম্ভব? ও প্রথমে ঘা দিলে, এর আগের রাউন্ডে তো কসম দিয়ে মেরে দিলে, এই রাউন্ডে টিম আপ করতে গেছে আবার।
এবার ডিজর্ট, দেখা যাক ডিজর্ট দিয়ে কি মার দিতে পারি ওর। ও একদম পুরো চমলক্ষ মাছ ছিল এটা, অস্থির লেভেলে হেড দিছি। ও মানে বোঝার সুযোগও পায়নি, আমি নিজেও বুঝতে পারিনি যে কি করে কি হয়েছে ওখানে। আমি শুধু দেখলাম আর একটা ছোট করে একটা ড্রাগ তুললাম, ও দেখি এমনি ডিগবাজি খেয়ে গেছে। ডিজর্টের এরকম একটা শটের জন্য তো একটা লাইকের আশা করা যেতে পারে। তো তোমরা যারা যারা এখন অবধি দেখছো তাড়াতাড়ি লাইকটা করে দাও। ওই পাশে রয়েছে, এই সামনের পরে জয়স্টিক টানছে, এর মানে ডেঞ্জার। জয়স্টিক টানলে সামনে যাওয়া যাবে না। এবার এই যে একটা পিক পেয়ে গেছি, শেষ। পিক পালি কোনো সুযোগ নেই।
আর ডিজার্টের পরপর দুটো শট একদম অস্থির লেভেলে শট হয়েছে।
4 রাউন্ড হয়ে গেছে, এখন লাস্ট রাউন্ড, দেখা যাক ও আর রাউন্ড পায় কি পায় না। আমার মনে হয় ওর রাউন্ড না দেওয়াটাই বেটার। রাউন্ড দিতে গেলে দেখা যাচ্ছে শেষে আমি হেরে যাওয়ানি। হারামজাদা কি গান নেচ্ছে, ইএমপি নেছে, যেই গান আমি সব থেকে বাজে চালাই। এই ইএমপি আমি চালাতেই পারি না ঠিক করে, ইএমপি সব থেকে বাজে চালাই আমি। অবশ্য ইএমপি সেটিংটা ঠিক করে নিতে হবে নি, ইএমপি সেটিংটা ঠিক করলে আবার ইএমপিতে ঠিক হয়ে যাবে। ইএমপি সেন্সিটিভিটি একটু কম হলেই ভালো হয়, বেশি হলেই ওপর দিয়ে ড্রাগ উঠে যায়, গায়ে গুলি লাগতে চায় না। সেন্সিটিভিটা অ্যাডজাস্ট করে নিয়ে তারপর দেখা যাক এর মাইরটা, আপাতত মাইরটা দিয়ে নিই, পরে ঠিক করবেন।
আর ইএমপিতে কিছু কিছু প্লেয়ার আছে পুরো অস্থির লেভেলে খেলা করে, ওদের সামনে একটু পিক দেওয়া যায় না, শালা একদম যেন হ্যাকার যারা ইএমপিতে একটু ভালো খেলে।
আর গানের ভিতরে মনে হয় সব থেকে মোটামুটি ভালো ড্যামেজ দেয় ইএমপিতেই, যদি ঠিক করে চালানো যায় তা। যাও ঘুরে আসো বাড়িতে খোকা। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত কি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট ছোট্ট করে।